আপনার মোবাইলে ইন্টারনেট কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা যারা টাকা দিয়ে ইন্টারনেট কিনি, আমাদের ইন্টারনেট কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকে আপনাদেরকে আমি এমন কয়েকটি সেটিং দেখাবো যেগুলো অন করলে আপনাদের মোবাইল ইন্টারনেট আগে থেকে খুব কম খরচ হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এরকমই কয়েকটি সেটিং। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন সরাসরি চলে যাব আমাদের মোবাইল সেটিংসে। মোবাইল সেটিংসে চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আবার দেখতে পারবেন ডাটা ইউজ, সেটাতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার এই মাসে কত জিবি আপনি MB ব্যবহার করেছেন সেটি। এখানে দেখাচ্ছে আমার এই মাসে এখন পর্যন্ত 27 জিবির মতো MB খরচ হয়ে গিয়েছে। তারপর নিচে দেখতে পারবেন ডাটা সেভিংস, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাটা সেভিংসটি অন করে দিবেন। তারপর আবার উপরে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ বাই অ্যাপস, সেটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কোন অ্যাপস কত জিবি MB খেয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এইচডি স্ট্রিম 8 জিবির মতো খেয়েছে এবং ফেসবুক খেয়েছে 3 জিবি এবং টিকটক 3 জিবির মতো। এরকম অনেকগুলো অ্যাপস কিন্তু বেশি বেশি MB খেয়েছে। এখন আমরা এখান থেকে যে অ্যাপসগুলোতে বেশি বেশি ডাটা খরচ হয়েছে সেটিতে ক্লিক করব। প্রথমে আমি এইচডি স্ট্রিমসে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা বলে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে লেখা আছে আনরেস্ট্রিক্টেড বাই ডাটা সেভিংস, সেটাতে ক্লিক করবেন। এরকম যে অ্যাপসগুলোতে আপনার বেশি MB খরচ হয় সেই সবগুলো অ্যাপসগুলোতে এই সেটিংসটি করে নেবেন। আবার সেম ব্যাকগ্রাউন্ড ডাটাতে ক্লিক করবেন, তারপর ডাটা সেভিংসে ক্লিক করবেন। সেম এরকমভাবে আপনার যে সব অ্যাপসগুলোতে বেশি বেশি ডাটা খরচ হচ্ছে সেই অ্যাপসগুলোতে এরকম সেটিং করে দেবেন, যার ফলে আপনার অনেক আগে থেকে অনেক ডাটা কম খরচ হবে। তো আপনারা চাইলে এই সেটিংসগুলো করে নিতে পারেন এবং আপনার ডাটা বাঁচাতে পারেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।